মানুষের নিষ্ঠুরতায় আট সন্তান হারিয়ে বিচার চেয়ে ঘুরে বেড়াচ্ছে এই কুকুর মা। পাবনার ঈশ্বরদীতে গত কয়েকদিন ধরে একটি দৃশ্য যে কাউকে থমকে দাঁড়াতে বাধ্য করছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এক মা কুকুরের আর্তনাদ আর মরিয়া অবস্থায় ছোটাছুটি যেন মানব সভ্যতার সামনে বড় প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। মাত্র কয়েক সপ্তাহ আগে জন্ম নেওয়া তার আটটি ফুটফুটে ছানা, আর আজ তারা নিথর। নির্মমভাবে জীবনটা কেড়ে নেওয়া হয়েছে তাদের। কিন্তু সেটা কি বোঝে সে? বোঝে না বলেই হয়তো এখনও খুঁজে ফিরছে সন্তানদের। প্রতিটি দরজায় দাঁড়িয়ে করুণ আর্তনাদে জানাচ্ছে তার অসহায়ত্ব। স্থানটি ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনের এলাকা। বহুদিন ধরেই এখানে ছিল শান্ত নিরীহ কুকুরটি। সবার প্রিয় ছিল সে। গত সপ্তাহেই আটটি বাচ্চা প্রসব করেছিল। সকাল বিকেল ছানাদের বুকের কাছে শুইয়ে রাখত। সেই দৃশ্য কর্মচারীদেরও আপন করে তুলেছিল। কিন্তু সোমবার সকালে হঠাৎ দেখা যায় ছানাগুলোর কেউ নেই। চারিদিকে হাহাকার, করুণ মিনতি আর উদ্ভ্রান্ত দৌড়ঝাঁপে একসময় বুঝে ওঠা গেল এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। অল্প কিছু সময় পরই এলাকায় ছড়িয়ে পড়ে খবর, এক নারী জীবন্ত ছানাগুলোকে বস্তায় ভরে উপজেলা পরিষদের পুকুরে ফেলে দিয়েছেন। অভিযোগের তীর নিশি বেগম নামের এক নারীর দিকে। ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী তিনি। বলা হচ্ছে, বাসার সামনে বাচ্চা কুকুরগুলোর ডাকাডাকিতে বিরক্ত হয়ে রাতের অন্ধকারে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে দেওয়া হয় নিরীহ প্রাণগুলোকে। পরদিন সকালে পাওয়া যায় ছানাগুলোর মরদেহ। দৃশ্যটি এতটাই মর্মান্তিক যে অনেক কর্মচারী চোখ ফেরাতে পারেননি। তবুও মা কুকুরটি বুঝতে পারে না সন্তানের চিরবিদায় মানে কি। সকাল সাড়ে দশটার দিকে তাকে উপজেলা পরিষদের দ্বিতীয় তলায় উঠে ইউএনওর কক্ষের সামনে ঘুরতে দেখা যায়। কর্মচারীরা তাড়ানোর চেষ্টা করলেও যায় না। কোনো দরজায় সন্তান থাকতে পারে, এই বিশ্বাসেই হয়তো বারবার সামনে দাঁড়িয়ে পড়ে। দুপুরের দিকে কয়েকজন কর্মচারী আদর করে তাকে নিচে নামালেও বিকেল পর্যন্ত সে ভবনের আশেপাশেই ঘুরে বেড়িয়েছে, সন্তানদের খুঁজে ফিরেছে। এ ঘটনার ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় তীব্র ক্ষোভ। নেটিজেনরা অভিযুক্ত নারীর কঠোর শাস্তির দাবি করেছেন। ঘটনার পর উপজেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয়। অভিযুক্ত নারীর স্বামীকে সরকারি বাসা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তদন্তও শুরু হয়। এরপর গ্রেফতার করা হয় অভিযুক্ত সেই নারীকে। এই ঘটনা যেন আমাদের সমাজের অমানবিকতার একটি নির্মম আয়না। যে দেশে প্রাণীর প্রতি নিষ্ঠুরতা এখনও খুব সহজ মনে করা হয়, সেখানে আইন থাকলেও অকার্যকর প্রয়োগের বিরাট ঘাটতি রয়েছে। এমন নির্মমতা শুধু প্রাণীর প্রতি নয়, মানুষের মানবিকতাকেও আহত করে। ক্ষুদ্র এই ঘটনা আজ বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে, কারণ মা কুকুরটির চোখের অসহায়তা আমাদের বিবেককে নাড়া দিয়েছে, কাঁদিয়েছে হাজারো কঠিন হৃদয়। যে মা নিজের সন্তান হারানোর বেদনায় দিনভর ঠোকাঠুকি করে বেড়ায়, সে অবহেলা হলেও অনুভূতির জায়গায় মানুষের চেয়ে কম নয়।
এই মা কুকুর তার সন্তানদের আর কখনো ফিরে পাবে না। কিন্তু এই ঘটনা কি আমাদের মানবিক হতে শেখাবে? সেটাই কি আমাদের সবার নৈতিক দায়িত্ব নয়?